কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, পশু শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। বুঝতে পারছেন না? শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক, কোরবানি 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 মুবারক। শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কোরবানি নাহি হয়। শুধু ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি কুরবানি, আপনারা সবাই বলেন কুরবানি মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা ওট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু ছাগল দুম্বা ওট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি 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 মুবারক, সবাই বলে কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। তিন ভাগে ভাগ করো, কারো কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনও যেন পায়। তিন ভাগে ভাগ করো, কারো কম বেশি না হয়, আত্মীয় প্রতিবেশী মিসকিনও যেন পায়। আলফাজ বলে নিজের কথা দাও ছেড়ে তুমি, আলফাজ বলে নিজের কথা দাও ছেড়ে তুমি, পরীক্ষা যে পাশ করে সেই হবে দামি। কুরবানি কুরবানি
কুরবানি মুবারক,
কুরবানি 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 মুবারক, কুরবানি কুরবানি
কুরবানি মুবারক, কুরবানি কুরবানি কুরবানি।
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো, কোরবানি হবে কবুল বিফল হবে না যেন। কোরবানি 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 মুবারক।